জঙ্গীপুর পৌরসভায় আজ থেকে শুরু হয়ে গেল রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প দুয়ারে সরকার। প্রথম ধাপে ১ থেকে ১২ এবং ২১ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের জন্য কাজ চলবে ২৪শে জানুয়ারি থেকে ২৯শে জানুয়ারি পর্যন্ত। এই ধাপের ক্যাম্প বসেছে জঙ্গিপুর মুনিরিয়া হাই মাদ্রাসা প্রাঙ্গণে। দ্বিতীয় ধাপের কাজ শুরু হবে ৩০শে জানুয়ারি, যেখানে ১৩ থেকে ২০ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের জন্য পরিষেবা দেওয়া হবে। এই ধাপ চলবে ১ ফেব্রুয়ারি পর্যন্ত। এই ক্যাম্পগুলোতে মোট ৩৭টি সরকারি স্কিমের সুবিধা পাওয়া যাবে, যেমন খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, অক্ষমতা শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, মেধাবীশ্রী, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, অক্ষম ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ঐক্যশ্রী, ব্যাংক সংক্রান্ত, আধার সংক্রান্ত, জমি মিউটেশন বা রেকর্ড সংশোধন, পাট্টার আবেদন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, অভিবাসী শ্রমিকদের নিবন্ধন, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, আর্টিজান বা ওয়েভার ক্রেডিট কার্ড, উদ্যম পোর্টালে নিবন্ধন, কৃষি পরিকাঠামো তহবিল, বাংলা কৃষি সেচ যোজনা, কিষাণ ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, উদ্যান পালনের সমন্বিত উন্নয়নের লক্ষ্য, মৎস্যজীবী নিবন্ধন, বিদ্যুতের নতুন সংযোগ, খামারের যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা। এতগুলো গুরুত্বপূর্ণ প্রকল্পের পরিষেবা একই ছাদের তলায় সহজেই পাবেন বাসিন্দারা। জনগণের জন্য সরকারি পরিষেবা পৌঁছে দিতে এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। যারা এখনও ক্যাম্পে আসেননি, তাদের দ্রুত আসার অনুরোধ জানানো হয়েছে। আরও খবরের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।